আমরা দেখব এখানে এই বাঁশ গাছটা, এই বাঁশ গাছের উপরে একটু লক্ষ্য করে দেখুন, বাঁশ গাছের উপরে একটি বাসা না, একটি না দুইটা বাসা। এগুলো হলো ডাউকের বাসা। চলুন দেখা যাক কি পাওয়া যায় এই ডাউকের বাসার থেকে, ডিম আছে না বাচ্চা আছে। পুরো ভিডিওটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, নাইলে কিছু বুঝতে পারবেন। তো পড়ায় কাছাকাছি উঠে গেছে, এই তো কাছাকাছি। এর দেখ, এই বাসার দেখ আগে,
বাসা বাসা
হ্যাঁ তাহলে ওই হেরার দেখ,
পাঙু
ভাঙিস না, ওই হেরার দেখ, ওই যে আরেকটা আছে না পাশে,
এটা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাসা দেখ, দেখছস?
এই যে এটা তার কো
হ্যাঁ, এইটা মনে হয় ইন্দুরের বাসা, এইটা ইন্দুরের বাসা, ওই হেইটা ডাউকের বাসা, যেটা তুই দেখতেছ না, মানে নিচেরটা রক্ত আছে, আছে, হ্যাঁ ডিম আছে, ডিম ডুম কিছু নাই।
এটা।
আসলে এই বাসাতে এখন পর্যন্ত আমরা কিছু পাই নাই, কেননা বাসা পুরো ফাঁকা। কিছুদিন আগে পর্যন্ত ডাক পাখি যাতায়াত করতো এই বাসাতে, ডাউক পাখি তার বাচ্চা সহকারে নিয়ে নামে গেছে হয়তো, যার কারণে আপনাদেরকে আমরা এখন কিছু দেখাইতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি, আমি কে এম সালাম চ্যানেল, আল্লাহ হাফেজ।